সি দেহিল গিন লাগে।
ইকায় হারে হয়ে দেখি
এটা আর কি আছে নাকি তুমি ছাড়া তোর হই দে।
তুই আর কিলা সি হইবা?
সি না হইম কি তোমার মতো গমাইফ এলে জামাল সংসার করতে লাগু। সি আর তে দেহিল গিন লাগে।
কিয়া আজ আমার দেখিলে কা তোমার তো গিন লাগে, আর তাছাড়া তুই ফরপুরুষকে চাইছিল।
পরপুরুষ আয় না স্যার, মানছে হাত দে মানছে। আই কি হন দুঃখ একবারে আই তোমার জামাই মিকে চাইতাম, তোমার জামাই হ্যাঁ ঘরত বউ রাহি ফরকিয়া ঘরের বার্গ বেড়ি হল হাপ পায় ইন আরা উনি দি।
খবরদার ভাবি খবরদার, তোমার আই সম্মান করি, এন কিছু নগইজ যে আই সম্মানিয়ান আর নগইতে বাধ্য হই।
খবরদার আরে নহইও, খবরদার আরে নহয়, নিজের জামাইর একখানা সামলাইও, মানছের মানছের বৌজি ঘর তোর বাইরে না পারে।
আজ আমারে আইন নসামলাইম, আজ আর আর ইসলামত আছে, যদি পাঁচটান দিতারে যদি দশটান দিতারে তাহলে দশটার ফলে আজ জামাই ছত্রিশশো বিয়া করক গই।
ও মা,
তোমার সমস্যা কি? তোমার জামাই রে, তোমার জামাইয়ের লঙ্গির আসল ধরে এঙ্গুরি নমাতি বই থাকো, তোমার জামাই যেন আর কোনো মাইফারিকে চাইন না পারে।
আজ জামাই তো এনো নচায়, আজ জামাই লুঙ্গির আসল হাতে দরম হইতো না, আজ জামাই আর আসল ধরে বইতা হ্যাঁ। আর তুই হয়তো লাগবো দে।
শরম লাগে রাত, সি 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 জামাই বেকেন বেড়ি মাঙ্গ পাল্লা।
হ্যাঁ বেড়ি মাঙ্গ, কিছু বেড়ি মাঙ্গ হইলে তোমার জামাই তো বহুত বালা আছে, ঘরত বেড়ি রাহি কেনে বার্গ বেড়ির মিককে চোখ দে।
এ
ইসলামের ইসলামের মধ্যে তো ইন নাই, ইসলামের মধ্যে বজিবা পাই এই বেলে সন্তুষ্ট তাহে।
ভাবিস তুই কিন্তু সাক্ষী প্রমাণ ছাড়া আজ জামার ক্যারেক্টার হতা হই না পারো। আর তাছাড়া আজ জামাই যদি এত লুচ্চ হইতো, এত এত যদি ক্যারেক্টার লইছে তো তাহলে আজ জামাই মসজিদত ইমামর চরি না পাইতো। আর তাছাড়া আজ জামাই যে মসজিদের ইমাম অনজ জামাই এই মসজিদের মুয়াজ্জেম, হতা সম্মান দি হইবান।
হতা আই সম্মান দিয়ে হই, হতা সম্মান দি হই হই দে, তারপরে তুই নবুঝতে লাগবো। ও মানছে যাতে আইয়ে নে যারা জুতার বাড়ি দিব, তারপরে এত বুঝিতে পারিবে।
এত তোমার হাতে যাইম সাহায্য খুঁজি বেলা, তুই আয়া সাই সুন্দর করে ট্যাং দুনিয়ার উর্মিকা দি গরি ঘুম যায় আয় হতা এর তোমার তো সাহায্য
ও মারে জেং করে তুই হইতে লাগবো, ফাড়া প্রতিবেশী তোমার হামর লাগতো না, বিপদত পড়িলে ওয়া ফাড়া প্রতিবেশী সামলাইব দে, সামলাইব দে।
ঠ্যাং ঠ্যাং নগর্য ঠ্যাং ঠ্যাং খেলা ঘরত দে এল্লা গলা ডর করে হত হত দিন গুনালর হ্যাঁ বিয়া দো মাইফা গিয়া বৈতাল মাইফা হতো।
ও বাপ, আই জীবনত বহুত মাইফা দেখি, তোমার মতো এলে মাইফা ন দেখি, আর বিয়াদব হইতে লাগবো। এইছ আর সম্মানী করে জি, আর বড় বড়তে সম্মান আছে বলি তোমার এখনো পর্যন্ত সম্মান দেওয়া তোর, আর তুই তুই
আমাকে সম্মানী করত যে রাস্তাঘাটের মধ্যে মানুষের তিয়া করা করে হজ্জা করার ইয়ে তো নজর করতে গেলা জুতার বাড়ি হাইতে সর পাল্লা।
ও মারে তোমারা গরিব পারিবা আর হইতে পারতাম না। বাপ রে বাপ।
কেন আই ইমাম সাফর বউ হইলাম, নইলে তো ইতিরে আই এক চা চাই লইতাম। খরাব মাইফা বৈতাল বেড়ি।
দুই চারির হতা হত এতন লাই না দেখুন নি আইজো আইনি আই আতে হামা যাইবে সময় গিয়ে
বেডি বেডি, হ্যাঁ কেন বিয়াদব মাইফা, মুখের ভিতরে কোনো লাগাম নাই, কোনো সম্মান কি মানুষের কেন করে সম্মান
কি দে এঙ্গরে সেনসেন করে গেছতে লাগবো খামই না
হাম কি হাম হইতো এ বেড়ি বেড়ে বেজ্জত করতে করতে আইদে এতন এন কেন বিয়াদব তা হ্যাঁ অবুক হন হামত দে এই তো বিশ্বাসে নগরের আর হন হতা
খাম নয় তোর হর হতা বিশ্বাস না করে তুই আজ জিং জিং হইতম হই ন হন না
দূর তুই কি হই দে তুই জিন হই তার চেয়ে আরো দ্বিগুণায় বেশি বানা বানাই না হই তুই হইতে লাগু দায় ন হই ইতি নাই হই দি ইতি আর আরে কি হত জানো না ইতি আর আর বলা গলারে উঁচু করিয়ে না হত দে হত দে আজ আমার এড়ি দি দি আজ আমার এড়ি দি দি আজ আমার যদি টিয়াতা হে হাবাই তারা দশ বিয়ে করি তারিব ইসলামত যাইজ আছে ইতি আর ইল্লা হ আরে আর আর সাব বেজ্জত করছে তো এই বিয়াদব এ আরো কিতারা কিতারা আস্তাক ফিরলা আস্তাক ফিরলা এই জীবনত আর আর মুখ দিয়ে আসতো নো।
কি হয় অনে কি হইছে রে তোর তুই সারে কে দিউস তুই বেজিত গই না পান না
আম্মারে মা আই কিল্লাই সারি দি দি আই একবারে হই আই একবারে ন সারি বেজ্জত করে এসছি ডাইরেক্ট।
না ভালো হইয়ে কারণ তুই মুয়াজ্জিমের বউ মুয়াজ্জিমের বউ এর যদি তুই ইমামের বউ দমাই না পারস তুই আই কেন ইমামের দমাইম তোরতে বউ দমাম পরিব আর তো দামাই দমাম পরিব।
ওমা কি তো ও হতা ঠিক কই এখন আর বইটা হেলে নইব অন্য কোনো প্ল্যানিং বাবন পড়িব
অন্য কোনো প্ল্যানিং কি আই কি হইউন আরো হরা ভাবে ওই ইতির লাই বলি মানে ইতার লাই বলি ইতে ইতি দুনো লাই বলি হরা ভাবে হাতে মানে চেষ্টা করম পড়িব জোর পরি প্রমাণ লম পড়িব প্রমাণ জোরপূর্বক প্রমাণ ধরি লম পড়িব।
অবশ্যই প্রস্তুতি লম হতাটা হতায় না খারাপ নহ। আচ্ছা আই এক কাম করিয়ে না ইতিরে তো হই নাকি গুড়া ফাড়া ফাড়া হইম ইটা।
ফারায় ফারায় নয় আই কি হইউন আরা ফারাত মাইদি জিউন একখানা আরার ফক্কে আছে ইনুর হনের দরকার নাই জিউন তারার বিপক্ষে আছে ইনুর একখানা একখানা যায় রে একখানা একখানা যায় গুতো মারে দিবি।
হ্যাঁ
হ্যাঁ মানে ওই উত্তর মাই হওয়া হ্যাঁ তারপরে ওই উত্তরের বউ হ্যাঁ ওই উত্তরের জি হ্যাঁ ইতারারে মানে ও একখানা আর চোখে চাই আর চোখে চাই এই জিনিসটা ওই তোয়াই তোয়াই হারে ইতারে যারা পছন্দ না করে ইতারা লাগাবি দি
হ্যাঁ হ্যাঁ হতায় না খারাপ ন হ এনে পাড়ার মানুষের যদি উত্তেজিত করে দিতারি তাইলে মনে করি আর আর হাম
সাকসেস।
ক্লিয়ার হয়ে যাবে।
ও তুইলে আর ঘরত যাই বুঝিস না এখন লিস্টি করে কি খারে খারে টোন মারম পড়িব খারে খারে টোন মারম পড়িব।
চলো এখানে চাও আই চলো।
অয় অয়।
থাকতে ফার গাটাতে তুমি ফারের নাইয়া দিন বন্ধুরে, আমার দিন কি এমনি যাবে ভাইয়া।
আমি দিন ভিখারি ফারের করি ফেলাইছি হারাইয়া, আদিন বন্ধুরে আমার দিন কি এমনি যাবে বইয়া। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষ দেখেন হন তুমি গই ইমাম সাহেবর বউ, তুমি দোকানত আগে ওকে ধরো সাগো হাই তাড়াতাড়ি হোক।
তুই গল সা, তুই গল।
কি কি আস্তাগফিরুল্লাহ, কি ব্যবহার, কি ব্যবহার?
আয় সা নগলাইও। এ ব্যবহার নয়, ব্যবহার আরো জঘন্য করতে সাইড আইয়া।
আহা, আই কই ইমাম মানুষ, আই শত শত মানুষের নামাজ পড়াই দিয়ে, তুই যদি ইনলে ব্যবহার করো আরে মুসল্লি হলে শুনিলে আর মান সম্মান ইজ্জত কিচ্ছু তাইব না।
তোমার মসজিদের তো হতাইয়ান বাইরে দে।
কি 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 বাইরে গিয়ে?
তোমার মুয়াজ্জেমর বউ হত দে, তুই বলে ক্যারেক্টারলেস, তুই বলে হন বেড়ি বেড়ি দিল বলে কেন কেন করছো দে দেখি আরে দেখি হত থু গিন লাগে চেহারা এন দেখিলে আর তো কেন লাগে এনে হত শুনিলে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তোমার বুদ্ধি শয়তান পর করছে দে।
এই আর উদ্দি নয়, মুয়াজ্জেমর বউর উদ্দি হ।
মুয়াজ্জেমের বউর দি বউর দি তুমি তো হলে বলে বিশ্বাস করিবা না। হ্যাঁ, তুমি আর নছিনো
আগে সর হ নাই
কি হদ দেয়?
অতিনের মাথায় নাই।
উফ, ও তিন হড় ভাইবা আরে
হ্যাঁ না তোমার মাথাত ফাঁকা আছে তো তোমার তিন ইন দেখিলে আর ফরানে না খুশালি হুইসালি হুইসালি করে।
মাথা ফাঁকতাইলে কি আবার?
হ্যাঁ আর দাদি হইয়ে মাথার মধ্যে যে মরত ফার ফাঁক যে গো থাকিব ইতে এই মরত ফাই I ও বিয়া করিব। তোমার তো তিন চারি গো দেখি আই
আরে অহুদা আই হমতালা তালা পড়লাম এতলাই ভিডিও কলের সমস্যা আছে, ভিডিও কলের তো আহল বুদ্ধি হমতেই তারা তো বলে আর দেখ হম
ইল্লে করো সাই, ইল্লে করো। এই দেখো দেখো দাঁড়িয়ে তো ফাঁক আছে, দাঁড়িয়ে তো ফাঁক আছে।
কি হড়ে ফাঁক আছে দে, আর ফাঁক তাইলে বিয়া করে এই লোক হতা আছে নাকি?
শুনছ
এই সো আর দাদা তুন মাথা ফাঁক আছে তেরোয়া, আর দাদা তো বিয়া করছে দুগুয়া, আর মাইয়ে হইবা দিয়ে হইয়ে তুমি বিশ্বাস করিবা না?
না, এবার ভীষণ ভীষণ রকমের গিন দিয়ে হত হয়ে নাই সহ্য করিত নো পারি নো পার। তুই জানো না তোমার আগতে হত বড় বড় মলে আলমলে আরে বিয়ে করতে চাই। হ্যাঁ আয় আর বাবা পরে নাই আর বাবা পরে আই মানায় মানায় তোমার বিয়ে করছি তুই জানো না তুই হইলে ভাগ্যবান হইতার না।
ও আল্লাহ,
হ্যাঁ আনান মাই হতে তুই বিয়ে করতে জন্য না
আর আয় ভাগ্যবান দায় জানি তো, আয় ভাগ্যবান দেয় তোমার মতো মাইয়ে পাই দিই, কিন্তু তুমিও ভাগ্যবান দেই স্বীকার করা পড়িব। কারণ এই পর্যন্ত তুমি বিশ্বাস করো আ হনো মাইয়ে ফোয়ার ইচ্ছা এনে কোন নজর চাইম তো দূরের কথা, সু নজর পর্যন্ত না চাই। উগ্র মাইয়া হওয়া দিলে আয় মাইয়া হইবা তো তিন চারটা দূর দি এগুলো কুর হারিয়ে যাই। এই মাইছে হয়তো ওই আর মুয়াজ্জেন আর মুয়াজ্জেন এটা তো জরুর তোমার বিয়া করতে মনে হত দইব, যার কারণ আর আর ভিতর
লাহু লা কুবতা গুফু মার বাম সাইডে। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, ইল্লা হতা তুই কেন করে হ? তুই কি আর নিজের আপন জামাই না
হ্যাঁ নলি ইল্লা অবাস্তব কথা কি কেলা হইব?
অবাস্তব কথা হরে। হ্যাঁ আয় যদি কোনোদিন দরিদ্রারি, আয় যদি কোনোদিন দরিদ্রারি তাহলে কি হবো হ?
ঠিক আছে, তুই যেদিন এলে কিছু প্রমাণ করি তারিবা তখন আরো মুখে আঙ্গুল তুলল। এর আগত যে মানুষের তোমার সামনে তো হয় মুসল্লি অকল বেগুন আইব ইচ্ছা আইসো না যাইও।
খবরদার।
কি একটা অবস্থা। আই নিষ্কলঙ্ক নিষ্পাপজ্ঞ মানুষ, আই আড়ি বছর তোর তো ফু দিদি হাই মারি আড়ি আয় আর নানান ডল্লা হতা হয়েছে, ছি ছি তৌবা তৌবা আস্তাগফিরুল্লাহ, সাদ তো বরবাদ গিয়ে আল্লাহ।
সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ও মদ্দিন সাহেব, কেন আছো?
আয় আর অনরি যাই দিয়া না, আসলে আই অনল কিছু দরকারি হতা হইতাম চাইলাম দে।
আনলো আবার কি দরকারি হতা?
আর দরকারি হতা দে কেন যে হইতাম, আই এলাম দে মুয়াজ্জিম, আর জীবের ব্যাপারে হইতাম স্যার ই বই দে হননির্বাচিত ইমাম সাহেব।
তো হ না কি হতা হইবে?
হা ইয়া ইমাম সাহেবর অনেক কোনো সময় লক্ষ্য না করেন, ওর একখানা নজর টজর খারাপ আসলে।
ও নজর খারাপ, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, ও নজর খারাপ কেন বুঝিলে?
না মানে ও এলাকা আসলে দূষিত করে ফেলার।
দূষিত করে ফেলার মানে না বুঝিলাম।
ও আসলে এই আর এলাকার বিভিন্ন এই বউ লয় বা আবিয়াতা মাইফল লয় একশো সবসময় দেখি দি ও খাল্লো খাল্লো জানি হতা হয়, এখন আর তো সন্দেহ লাগে।
তো ব্যাকিনে হতা হর, উজুর মানুষ, ইমাম সাহেব মানুষ, দেখিলে তো ব্যাকিনে সালাম দের, হতা হর, এবে কি দোষ দিতে না?
না না এরকম নয়, আসলে ও ফরকিয়ায় লিপ্ত হয়ে আর কি।
মানে না বুঝিলাম, পরে কি রেপতে যাবে মানে?
ও আসলে ভিডিও কলে বিভিন্ন মাইফল হতা হয়।
আরে এমন আছে তো, এখন তো ইন্টারনেট যুগ, এখন অ্যান্ড্রয়েড মোবাইল আছে, অতলে বললো হতা হর মোবাইলে।
না আসলে ওই ওনার হদি সভাপতি সাহেব ওর বউর তো আমি চিনি, হ্যাঁ আয় আরেটারে মানে ওর মোবাইলত খেয়াল করি চাই, ওর বউর সেরা মোবাইল কি ন দেখি, আসলে জিন দেখি ইউন I N বন নচিনি, ইউন আর মাইফ তো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন হোস করে বললই, যদি আমার কোনো কিছু খারাপই দেখি এবারে মসজিদ বিদায় করে দিম না।
আহা সভাপতি সাহেব ঠিক আছে, ইয়নের সিদ্ধান্ত ভালো হইবেন, তবে ইয়ন মনে করছুন আয় কিন্তু ইমাম সাহেবের কোনো শত্রু নয়, আয় আসলে আজ চকুর যেন খারাপ লাগে আই এন অনর হই দি।
না এবার তো দায়িত্ব, যেমন ধরো তোমার হতা ইমাম হবো, ইমামের হতা তুমি হইতে লাগবো, এখন নাই ন দেখি নে, অতলে তোমার একদিন এরিমা খারাপ দেখিলে মসজিদ ইমামের হতা না হবো না।
অ অবশ্যই হইতে পারিব, অবশ্যই হইতে পারিব। আয় একবারে হন রকমের অভিযোগ করতেন না, যদি আর কোনো খারাপই দেখি ইমাম সাহেবে অনউত্তম প্রচার করিবেন হইবেন, কোনো সমস্যা নাই, আর হন সাথে সাথে আয় না যাইম বই।
ঠিক আছে মসজিদ সাহেব, আর ওকে হাজ আছে, আর হাজখান সারি যাই, এরপরে যাও গজ্জম, তবে যদি হন প্রমাণ পাই কঠিন বিচার গজ্জম, মসজিদ তুমি বিদায় গজ্জম গজ্জম, ওর বিচারও কঠিন গজ্জম। আই
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। য তুই মসজিদ যাই য।
আচ্ছা ঠিক আছে, আমি মসজিদ যাও না জনকি। এইবার লারা সারা জিবে দি এইবারই মনে হয় খামইব।
ও ভাবি, ভাবি
কি সমস্যা হয়ে যায়?
অনেক একখান হতে হইতে আমার সেটি জরুরি হতা।
জরুরি হাজাই তো হবি, এনে তোর একা হামা ডাকলে তোরা তো হয় না ভাই।
ভাবি আম্মা ফাড়া ফাড়া দুদিন পছন্দ নকরে তো লাইস্ত না দিবে।
ওই ভালো ইয়ে কিলে যে
ভাবি অজুরে কি হাম বুঝি জানো না?
তুই বদ্দা কি হাম বুঝি দাবা?
এই সন ফটো গান সন মে মে ফিউবার লইনা কেন করে ছবি তুলবে।
বেড়িবা হন
ভাবি মেহিবের হতা নহইয়ন, মেহিবে বেশি হারাম মেয়ে ফুয়া, কিবা হদুক গুণ যে ফুয়াল্লা হতা হয় হিসাব নাই। আর বেশি খারাপ হতে কি জানো না ভাবি, মেহিবে হুটল যায় মোর করলে খারাপ ফাঁস করে।
এলে গোমাই বলে রে মেড়ি, আল্লাহ তুই মেডিকেন দুই পাক করে দাও, এর ভিতর গলি কই আর কোয়ালত কেন এল্লা জামাই পড়লো আই দেখিন সৈন্য ভাই এ হতাবার্তা এল্লা হতাবার্তা ফুললা তুই তাতে গা তুই তাতে তো বদ্ধ ভাই বলে কিছু করছে না
ভাবি না হেন্দন হনে জানে ভাবি, কিন্তু গরিলেও গরিত পারে, কিন্তু মেহিবে যে খারাপ মেহিবে তো আকাম করাম করে দে অভ্যেস আছে, আবার মেহিবে তো হনমূর্ত লাগিলে ছুড়িনে পারে।
আমারে মা বোন তোর ট্যাঙ্গ দরি হতাগান তুই হনিকার নহইস কেন? দেখিলে দেখো যে নহইস তুই আর কইস কইস আর হনিকার নহইছে এখন যা
না ভাবি নহই মাই যায়।
আইয়ক বই তাইলা আজ যে ঘর তাইয়ক তুই আর হয়ে যা তো না তোর প্রমাণ পাইলে তোর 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 শাস্তি আসা জিয়া। হুম হুজুর বলি আই কিছু নহইতে তাহলে না বেনতো মাত্র তো এ আইজো কান ওয়াইয়ের এত না তাইবর হতা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা।
ইমাম সাহেব, ইমাম সাহেব, ও ইমাম সাহেব, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
অন হঠাৎ লাগুন দে
এই তো মসজিদে যাইতে নামাজের টাইম কি তো?
অনতে মসজিদ জন হইতো না,
আই যদি মসজিদে না যায় নামাজ না পড়াই তাহলে নামাজ না পড়াইব?
মসজিদ ভরাইব
মুয়াজ্জিনে খেলে নামাজ পড়াইব? মুয়াজ্জিনের দায়িত্ব হইলে আজান দন, আর দায়িত্ব হইলে নামাজ পড়ন।
এখন, মসজিদ মাফাওয়াতে ভরাইব। আমি নতুন ইমাম নিয়োগ দিও।
ও ই কি হইতে লাগবে না, কি দূর করলাম নতুন ইমাম নিয়োগ দিবেন মানে? আই তো ওনারে চাকরি জব ন দি,
সহজে জবাব না দিলেও তুমি যেকিন করতে লাগো এন কিন্তু বালানো।
আই কি করতি?
ও তুমি বিভিন্ন মাইফকল হতা হইতে লাগে, বিভিন্ন মোবাইলে যাই না সেট করতে লাগো, এবার তো ঠিক না। তুই ইমাম সাহেব,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সভাপতি সাহেব অনেক কি হইতে লাগবে? আই কেলাই অন্য অন্য মাইয়া ভোকল সেটিং করছম হতাবার্তা হইম, আয় আয় তো হন মাইয়া বলল হতা না হই।
তুমি যদি এগিন নকর মানসিক দৌদি হত না, আই তো গরত তো বাড়িতে না পারে খানা জ্বালা ফালালাই বলি তোমার বিচার লাই বলি।
এই সভাপতি সাহেব বিশ্বাস করুন, আয় এই ধরনের হনা হাজ কাম ন করি। আয় তো ওনার মসজিদে চুরি করি দাদিয়া প্রায় আট বছর ফারা কি হই, এই আট বছর তো ওনারা কোনোদিন দেখুন না আয় এই হন খারাপ কাম করতে
আষ্ট বছর ন দেখি, কিন্তু তোমার আয় বেশি ভালোবাসি। তুমি হলে তো মসজিদের ইমাম, ইমামকে ইমামারে ভালোবাসন মানে কি আল্লাহরে ভালোবাসন। এখন তুই যদি এগিন করো তুই আর মসজিদের বদনামি হয়ে যাবে না। ইয়ান হয় আই তো একজন মসজিদের সভাপতি।
না। তো ইয়ান তো অবশ্যই ঠিক, কিন্তু বিশ্বাস করেন সভাপতি সাহেব, আই এই ধরনের হনা হামনাও করি অন দরকার হলে যাচাই বাছাই করি চন, যাচাই বাছাই করি যদি অনাথ দুশ্মন আই অনলয় হন হন অভিযোগ নকরিম, আই নিজেই অনার মসজিদে তো চলে যাইম কই।
হয়েছে ইমাম সাহেব, যা লটে কিছু না কিছু ঘটে।
বিশ্বাস করেন সভাপতি সাহেব, এলে কিছু ন রটেও নগটেও, কিন্তু আর বিরুদ্ধে এত অভিযোগ আইলো তো আইতি বুঝি না পারি। অনে তারপরেও যদি অন হন আই দুষ গজি অন আর মাফ করি তো নাই নবুঝি দে মানুষে আর প্রতি এত এত অভিযোগ কি আল্লাহ দেরি নাই নিজে নবুঝি। অনে ভারত মাফ করি তো আর মসজিদ তুন আর সরিয়ানো তুমি বাইর করে নদিও না, আর বউ ওইসে থাইব।
আয় কেন মাফ করছি? আয় তো একজন সভাপতি, হালি মসজিদের পুরো কমিটির আইন একলা না তো, আর লগে আরো হক আছে তো, সেক্রেটারি আছে, ইতারা ইতারা আর যে অভিযোগ করছে, এখন যদি তুই পারো তোমার কি কি দোষ আছে, দোষে কিন্তু তুই আর যদি দোষ নাই বলে এর হন প্রমাণ দিতে পারো, তাহলে আমি তোমারে আবার সরি লিখুম, তোমারে কিন্তু আমি বেশি ভালোবাসি।
ঠিক আছে সভাপতি সাহেব, ঠিক আছে, আমি মসজিদে না যাই মাইক নামাজ ঘরত ফিরতুম।
হালি নগরলে কি অন নাকি এগিন করে বিদায়ী তো মানসে হর, নাহলে কি হইতো না।
আল্লাহ আল্লাহ তুমি আর বর কেন এতদিন গজব দিও, আই তো কোনো দোষ ন করি, আই যদি দোষ করতাম মনের বোঝাচ্ছি যে বুঝো না, আসলে আই কোনো দোষ ন করি।
গজ্জ তুই দুজ গজ্জ, হ্যাঁ আর কিছু নহই দেই নে।
হ্যাঁ আর তুই না তুমি জবাব দাও না।
আই আর বড় যার গদ্দি,
বরত কি আল্লাহ আ ঘরত যাই দেব।
তুই তোমার বড় যাও, আই আর বড় যাই, সংসার আর গইতাম না, আই তোর তো তালাক চাই।
কি আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক। তালাক তালাক এত সহজ কিছু নয়, তালাকের নাম দিলে পর্যন্ত পাপ হয়।
ও
তোমার আয় এতদিন প্রতিদিন রাতিয়া হাত হাদিস শুনাইতাম দে, তুমি বেগিম বলে গিয়ে দে
হাদিস শুনাই লাভ নাই, তানিশানির মোবাইল যেসব ইগান দেখি ইন হাদিস ইন বেগি মুছি গিয়ে আর যেগিন বুঝাই গিন।
থানিশানির মোবাইলত কি দেখিও দে?
ও তানিশানির মোবাইলের মাঝে দেখি তুই বেড়ি গলে হুম করে করে এর ছবি তুলো দে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আরে কি ফোনাত দে আ সরিয়ানে গিয়ে বুঝো না আই বলে হনমাইয়ে বল কি কি করছি আই তোমার লাইলে কোনোদিন জীবনত করছিলাম না।
আলো করলে তো মনের বুঝাতে দিতাম, তুই আলো নগরে আরেকজন লগরত দিয়ে তাহলে তো আর আর মান সম্মান যার গই, আর তো খারাপ লার, আর তো কষ্ট লার।
বিশ্বাস করো আই এই ধরনের কিচ্ছু ন করি, আ হনমাইয়ে ভোকল নজরত দানো দি।
দেশের তে পারলে আর পারলে বেগুন জানে তুই নজর দিও নাকি আর কি দিও। আর কোয়ালের মধ্যে এল্লা এল্লা খারাপ চরিত্রের মানুষ আছিল দিয়ে নাই, আই ন জানতাম জানিলে সারা জীবন।
আই খারাপ চরিত্রের মানুষ, আই বুজুর মানুষ, আই খারাপ চরিত্রের মানুষ।
ও এই উজুর মানুষ হয়ে উজুর অলরে কলঙ্কিত নগর্য, তুই তুই আসলে উজুর ন, তোমার ক্যারেক্টারলেস।
আস্তাগফিরুল্লাহ। বিশ্বাস করো তুমি আর বউ যদি আর ইল্লা দোষ দাও তাহলে তা তো মরণ বাদ আর কোনো উপায় নেই।
এত হতা আই নজানি, তোমার মতো মানুষের তুন মরণ দরকার। তুই যেদিন নিজরে নিরপরাধ প্রমাণ করিবা এদিন আই আর বর তুন আই আসম, আর নইলে এই জীবন তো আত্ম আল্লাহ আল্লাহ দেখা হইতো না, ইয়ত খেলা শেষ।
কি হইলা দে? এই হামিদা, হামিদা, আল্লাহ তুমি নিজে আর একটা সমাধান দাও। আয় এই কলঙ্ক তুন, এই কলঙ্ক তুন কেন বেঁচে তুই আল্লাহ, আল্লাহ ইকে তো ইকে তুন আই দেয় আল্লাহ, আর মাথাও ঠিক নেই আল্লাহ, আল্লাহ আল্লাহ রক্ষা করো আল্লাহ, আল্লাহ রক্ষা করো আল্লাহ।
ইয়ানোর বিষয় আই চাইম ওই। আসসালামু আলাইকুম হুজুর। হারুন আচ্ছা তল্লায় ফর হতা হয় হুজুর।
আসসালামু আলাইকুম। কিছু হইবেন না?
ওয়ালাইকুম সালাম। বিষয় কিন্তু ভালো নষ্ট গেল।
বিষয় বিষয় ও ভাই আই ন পারি তো ভাই, আই খুব ফেরাত আছি, যার কারণে আই তোমার দত যাইতে না পারি রে।
হাত দতর হতা না হয়, তোমার হতা হয় দি তুমি হাত দত জেন না করা জামিলত আছে দে ইম বুঝিত পারি। তোমার জামিলে তো মোটামুটি প্রকাশ পাইয়ে যে জামিলত মিদি তুই দিন রাত ছাড়াইতে লাগবো।
সেভাবে কি অন কি হয় কি আর হতা হইতে লাগবেন দে?
কি হতা হয় মানে জানিয়া না কি নজানি নজানার বান করতে লাগবো না ইয়েন তাই নবুঝির। তোমার মসজিদের তো বয়কট গজম এলাহত তুমি টিকিট পারো কিনা সন্দেহ আছে।
ও ভাই অজনু অন্তত বেগুনে ভুল বুঝিলে তুই আর ভুল বুঝ। আই তো তোমার বাড়িতে হবার দথাইতে গিয়ে আর চলাফেরা আর আচরণে তুই কি এন কিছু দেখো না যে আই খারাপ?
হুজুর তুই আরে বাধ্য নগজ্য আই কুল আশা করি তোমারও হই বেলাই, কারণ আই তোমার হনদিন মুখে মুখে হতা ন হয় এত বিচার আচারত তোমারও লই যেতাম। আজি আর মুখ কান নিচ গিয়ে তুই হুজুর ভাই তুই খুব খারাপ লাগে।
কি হইতে লাগবেন ওনার কি হইতে লাগবে না? আসলে আই হন দোষ ন করি না জানি আল্লাহ আর এভাবে কি আল্লাহ শাস্তি দেয়।
সি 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 হাত হইতে সরম লাগ। তোমার জায়গা যদি আর হইতাম আই হইতাম এক সিনে মেডি গাড়ি ঢুকি যাইতাম, মানুষের এই মুখিয়েন দেখাই না নইতাম। নির্লজ্জর মতো মাথা করে কিভাবে চলো এই সমাজত কুলসিত করিয়ে না। ইমাম সাহেব যা গজ্য গজ্য নিজের সংশোধন করিবার চেষ্টা করো। আর এই চেহারা যেনকি আর সমাজত মিদ্দি কেউ নদেহে হাইও নদেহি। তোমার চেহারা দেখিলে আগে গাত ফাতলে যাইতো, এখন গাত বারো যা। আর ন যাবে সময় আর কাঁথা হয় নিজেরে সামলা লেখো যা গজ্য গিন মানুষ হানাহানি করার তোমার মতো ইমামের আর নহইলাম। আগে দুই একদিন ভালো হতা হইবি দেয়, এখনো মানবতা আছে। মানবতা যদি ভুলি যাই তোমায় হন ভুলে যাই।
আল্লাহ আল্লাহ তুমি আর ইজ্জত রক্ষা করো আল্লাহ, আল্লাহ আর ইজ্জত রক্ষা করো আল্লাহ, আল্লাহ।
বদ্দা
হন ফাহিম না রে, কি রে তুই হঠাৎ করে কি মনে হরে আইলি?
হ বদ্দা আয় আর সংসার নগরজম
কি সংসার না হরিবি, কি সমস্যা হইতে তোর?
বেগি সমস্যা বদ্দা,
দশ গ্রাম মাথায় এরে তোর বিয়ে দিলাম এত কিন্তু পয়সা খরচ করি ও হুজুরের আছে, কি সমস্যা হইতে?
তে চরিত্রের সমস্যা গিয়ে দে বদ্দা। পুরা এলাকায় এলাকার মানুষ বেগুন জানে এতে চরিত্র খারাপ, এতে পরকিয়া করে, এতে মাই ফেন্দিল হতা হয়। এলাকার মধ্যে খারাপ মাইয়ে আছে বুঝছো না, মরদ ফেন্দিল শুধু আড্ডা মারে, এটা লো দেখিতে সম্পর্ক আছে।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। তো এলে কিছু তো আয় না হবুনি।
তুই হতো শুনিবা, তুই জানে তুই আর বিয়া দি তেজ মানে তোমার হাতত তুন পূজা নামি গিয়ে তুই আর খবর বার্তা লইছ না বনে জামাইবা কেন কি করে কি না আর বন্য কেন আছে।
আসলে ঘটনা হইল যে সংসার লই তো ব্যস্ত, তোরও মাঝে মধ্যে ফোন করি হত দুই হতাত দুই ওর হই তার মোবাইলে হাড়ি দন পরে। তুই এলা এখন তুই কি হইতি যত তোর
আই তার হাসান নযাই ইতে সংসার আই নগুজ মার, যদি তার সংসার আতো গড়া পরে তাহলে আমি বিষয় ফরান দি ফেলাইম।
এ এলে হতানো হইস। আচ্ছা আই এলাকাত যাই চাই এবং খবর লই চাই কি ওর নহর।
তুই হব লইছ কি নর, কিন্তু আই আর যেতাম না। এই চ আমি ওয়াইসা থাকতে রাজি আছি, এক বেলা হাই আর এক বেলা না হাইতে রাজি আছি, আই ফাড়া সিটা হওয়ার ফিন্দি থাকতে রাজি আছি, কিন্তু ওই ক্যারেক্টার ক্যারেক্টার লস মানুষের লই থাকতে রাজি নাই, বুঝছেন না? যে মানুষের ক্যারেক্টার লস এবার বেগিন লস, এবার লয় আর দুনিয়াদারি হইতো না।
আচ্ছা তোর হনমিক্ষা দিয়ে ভুল ওর, আর তুই ঠান্ডা মাথা ঘরত যা, আয় খবর লই চাই এলা।
ইনা আই বহুত চাই আর বুলর ফাল্লা মাইসে মিছা হতাহর ফাল্লা মাইসে বন্যা ঘরের ফাল্লা নাই বহুত চাই। এবার তুই যাই রে চাও।
আচ্ছা আয় যাইস। আর বোনের কি যে ঘটনা ঘটলে, আর বাপও নাই বড় ভাইও নাই, একমাত্র বড় ভাই এলাম না I, I sir আর খবর লইব হন। আচ্ছা আয় যাইস।
আল্লাহ আয় জানি আল্লাহ তো হইতে করো মহাপাপ। আয় গো ইমাম মানুষ, আয় কোরআন হাদিস বেগিন জানার পরও আজ আয় আত্মহত্যা করি আল্লাহ বাধ্য হইলাম। এই এলাকার মানুষ আল্লাহ আর মরি আল্লাহ বাধ্য করে আল্লাহ তুমি আর মাফ করে দিও আল্লাহ, তুমি আর মাফ করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
কেন দে রে?
মাপ তোরে তো আসলে আর মাপ করানোর মতো হাস না করস, তবে যেই সিদ্ধান্তটা লইস ইয়েন আর আগে উচিত হাস আছিল।
মা
ও আর আগে মনে আছিল।
ঠিক আছে, তোমারা যেহেতু আর একদম সহ্য করি না পারর
ওমা কি রে, ও মারা মারা
তুই কি জ্বর করতে রে?
যাই কি দেন হরে যাই মাই।
এটা তাকি তো অপরাধ গজ্জে তো গজ্জে পাপ গজ্জে তো গজ্জে, আবার এটা যাই রে জুজু গজ্জে তো পাল্লা।
হ্যাঁ হ্যাঁ তো তার কোনো পথ নাই। তোমারা
কি দে কি দে আরে আরে কি হতে?
এড়ে।
কি দে অন জানান তো না সভাপতি সাহেব, ইমামে এড়ে ফাঁস খাই ফেলাত দে, উচিত থাম করে দেরি।
ওই ইমাম সাহেব, তুই ফার্স্ট কি লাহাইতে লাগতো দে?
ফাঁস না হয় কেন করছুম? ওনারা আর যেভাবে অপবাদ দিতে লাগিও নাই বলো হন মাইয়া সকল কেন কেন করি। আসলে হয়তো কিছু ন করি, আজ যদি কিছু করতাম তাহলে আমি মনের বুঝতে পারতাম, কিন্তু মানুষ আর যেভাবে অপমান করার আর তো মরণ ছাড়া আর কোনো গতি নাই।
তো তুই নমরি হন মৃত্যু, তুই তো মরিবি।
কিয়া হুজুর কামত তো মরিলে তুই মরিবা দে।
কিয়া
ভাবি তোমার ছবি একটা ন দেখাই আই ছবি আন আর ইবে তুলি বেলাই হইয়ে দিয়া উজুরের ছবি লই মাইফর ছবি লই মানে এক গড়িয়ে না পাড়ার মানুষ বেগুনও দেখাইতে হইয়ে আর তোমার দেখাইতে হইয়ে।
ওরি তোর হইয়ে বলে কি তোর তো গড়া পড়ব নাকি?
ভাবি আর তো কিছু টিয়ার দরকার আছিল তো ইবে হইয়ে দা হাসিয়ান গড়িলে আর কিছু টিয়া দিব আর তাহলে আই বেগুনের দেখাই আর তোমার আর দেখাই দি। এখন দেখি দে হাসি আনলা বলি বালা মানুষ মরি যেতে স্যার এখন তাল্লাই আই বেগুনের এখন হইবে লাইছি দি।
সি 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 মুয়াজ্জিন সাহেব
সি সি কি সাত করলাই আজ জামার অপরাধ কি? আজ জামাইরে এল্লে লাঞ্ছিত, এল্লে অপমান, এল্লে কলঙ্ক দিয়ে রে শেষ পর্যন্ত আত্মহত্যা করে বলে বাধ্য করে কিল্লাই কি হামে।
মুয়াজ্জিন সাহেব, আমি তোমার কি ক্ষতি করে দিলাম? আমি তো সবসময় মসজিদ কমিটির অনুরোধ করতাম যে তোমার বেতন বাড়াই দাও, তোমার তো চলতে কষ্ট, কিন্তু তুই মুড়ে মুড়ে আর এত অপবাদ দিয়ে দুনিয়ায় তুই সরাই বলার চেষ্টা করছো দে।
মসজিদ সাহেব, ইমাম সাহেব আরে হতাকান হইয়ে আ হতাই বেলা রাখি বেলা বলি সেক্রেটারি পর্যন্ত আমি বৈঠক করছি। আই সিদ্ধান্ত লই দে ইমাম আল্লাহ হতা হই সেক্রেটারি হিসাব করি হতা হই তোর বেতন বাড়াইম, তুই এন কি হাম করলে?
সি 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 মুয়াজ্জিন সাহেব, গণ্যমান্য একজন ইমামদার, যে ইমামের লই আরা এত সুন্দর স্বপ্ন দেখি, জীবের খুতবা নিবেলাই পশ্চিম ভারত পর্যন্ত আইয়ে, এই ইমাম ইমামের আরা নাজাহাল গজ্জি অপমান গজ্জি, জীবের কারণে ও আত্মহত্যা করত। এই মুহূর্তে ইচ্ছে করত দে সমাজত তোমরা কিভাবে বিতাড়িত করন যা, এই ধরনের মুয়াজ্জিন বলি ভালো ইমামেরে কলুষিত করছি, কলঙ্কিত করছি। এই ইমাম সাহেব, আর তো এই মুহূর্তে তোর হাতে কমা সাহেবের মতো মুখিয়ে নাই, আর আর ফাইলে মাফ করি দন।
তোর হইলাম তো আর বোনের জামাই বেরলে না, তুই তারপরে আর ভুল বুঝছস।
আসলে বদ্দা হাই ভুল করছি, আই নিজে জামারে চিন না পারি আর চিহ্নম কেন করি? এই ধরনের কিছু কুচুক করি কুচুক করি বাস মানুষের হারণে বালা মানুষের মুখোশ ডাকে এরা হারা খারাপ মানুষে পরিণত হয়। এই এই ধরনের এই ধরনের বদমাশ হল্লা বলি উজরু উজরু হজ্জা বাজে, এই ধরনের বদমাশ হল্লা বলি এক আলম আর এক আলমরে গাইল দে, শুধুমাত্র এক ইতারাল্লাই বলি আজি আর সমাজ আলোচিত হইতে না পারে।
এই জন্য আর জীবে সিদ্ধান্ত লইলাম ইমাম সাহেবের শাস্তি দিম, এই শাস্তি দিবে মসজিদের দিয়ে যাইব দে।
ঠিক কইন, ঠিক কইন।
একেবারে ঠিক কথা হইও।
না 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 বাবা, আসলে আমি বুঝি না পারি দে আর মুয়াজ্জিনে আর লই কি হল্লাই এইলা করলো।
না আসলে ইমাম সাহেব, হাত তো এটা ক্ষোভের মতো কিছু নাই আসলে, আর কোনো মুখ নাই কি হইম। হার বউ গো সবসময় হাতটা বস্তা আর ইয়েন দ ইয়েন দ ইয়েন দ হইতো, আইও চেষ্টা করছি দি আইও হইতাম বারবার ধরে আর কিছু বেতন বাড়ো আর তো নবসার, কিন্তু ওনারা গরিমসি করতে করতে বেতন না বাড়ান। হাই কি জুম শেষমেশ চিন্তা করছি দি হনরকম ইমামর এখন কলঙ্ক দি যদি সৌরিতন বরখাস্ত করিতে পারি তাহলে আই সরিয়ান পাইম, আর বউর কিছু সাদাল্লাত ফুরন করছুম। হাই আসলে ভুল করছি, আর তোরা ব্যাগ করে মাফ করি দাও।
মুয়াজ্জিন সাহেব সবসময় সত্যিরই জয় হয়।
মসজিদ সাহেব ওকে হতা খেয়াল রাখিবে, সত্য সবসময় সত্যই তাইব, সত্য হওয়া মিথ্যা হইতো না।
আর ন্যায়ের পথে সবসময় আল্লাহ তাহে। ইমাম সাহেব ন্যায়ের পথত আছিল, ন্যায়ের পথ অটল আছিল, ইতালে বলি মৃত্যুর মৃত্যুর পথত ইমাম সাহেবের বাঁচাই।
ভাইয়ল জিয়া নবী ওগি ওই মুয়াজ্জিন সাহেব ভুল করছে। আসলে বহু কলার হারানো বহুত পুরুষ এই ধরনের হারা পথ যাইতে বাধ্য হয়ে যাবে। যাই হোক, বেগুনে কাতুলি মোনাজাত করি আরা মুয়াজ্জিন সাহেবের বউর আর মুয়াজ্জিনরা জানে আল্লাহ হেদায়েত করে।
আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুই এই জঘন্য মুয়াজ্জিনের হেদায়েত দান করো আল্লাহ।